বর্তমানে ব্যাংকে টাকা জমা রাখার সবচেয়ে উপযুক্ত সময় সব ব্যাংকে না, যে সমস্ত ব্যাংক বর্তমানে ভালো অবস্থায় রয়েছে এসব ব্যাংকে টাকা জমা রাখার উপযুক্ত সময় হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। কারণ বর্তমানে প্রায় প্রত্যেকটি ব্যাংকেই এফডিআর এবং ডিপিএস এর রেট পরিবর্তন করে বাড়ানো হয়েছে। কারণ বর্তমানে বাংলাদেশে মূল্যস্ফীতি অনেকটাই বেশি, যার কারণে এফডিআর এর রেট চার থেকে শুরু করে তেরো পার্সেন্ট পর্যন্ত আপনাদেরকে এফডিআর রেট প্রদান করা হচ্ছে বিভিন্ন ব্যাংকে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনারা ব্যাংকে এফডিআর করতে চান, কোন ব্যাংকে করলে সবচেয়ে বেশি লাভ পাবেন এবং শতভাগ নিরাপদ থাকবে আপনাদের এই টাকা। এক থেকে পাঁচ লক্ষ টাকার ক্যালকুলেশন দেখাবো প্রত্যেকটা ব্যাংকেই। তো এই তালিকার মধ্যে রয়েছে সর্বপ্রথমে বেসিক ব্যাংক, এরপরে থাকবে সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক এবং জনতা ব্যাংক। এই পাঁচটি ব্যাংক নিয়ে আসার কারণ হচ্ছে সবচেয়ে ভালো রেট এবং সবচেয়ে ভালো ব্যাংকের তালিকার মধ্যে রয়েছে এই পাঁচটি ব্যাংক। এই পাঁচ ব্যাংকে আপনারা এক থেকে পাঁচ লক্ষ টাকার এফডিআর করতে পারবেন, শতভাগ নিরাপদ থাকবে আপনাদের টাকা। আপনারা চাইলে বিভিন্ন মেয়াদে বিভিন্ন স্কিম করতে পারবেন। তবে আমরা করব শুধুমাত্র মাসিক মুনাফা হিসাবটি নিয়ে, অর্থাৎ প্রতি মাসে যে লাভের টাকা প্রদান করা হয়ে থাকে এই হিসাবটাই আমরা এই ভিডিওতে শুধুমাত্র ক্যালকুলেশন করব। সর্বপ্রথমে আসি বেসিক ব্যাংক। বেসিক ব্যাংকে আপনারা যদি মাসিক মুনাফা হিসাবটি চালু করতে চান, বর্তমানে সর্বনিম্ন আপনাকে করতে হবে এক বছর মেয়াদকালের জন্য। প্রতি মাসে মাসে আপনাকে লাভের টাকা দিয়ে দেওয়া হবে এবং সর্বনিম্ন এক লক্ষ টাকা দিয়ে শুরু করতে হবে। এক লক্ষ টাকার নিচে রাখা যাবে না এই হিসাবটি খুলতে হলে। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা এই হিসাবটি খুলতে পারবেন। মেয়াদকাল হচ্ছে এক বছর এবং অ্যাকাউন্টের এগেনস্টে আপনারা আশি শতাংশ পর্যন্ত লোন সুবিধা পাবেন। এই অ্যাকাউন্টের আরও বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন ধরেন প্রতি মাসে মাসে লাভের অংশটি আপনাকে সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। মেয়াদের সুদহার প্রতি এক লক্ষ টাকায় মোট মাসিক সুবিধা আপনারা পাবেন। এক লক্ষ টাকায় আপনারা পাবেন আটশো তেরো টাকা করে প্রতি মাসে, অর্থাৎ মুনাফার হার যদি হয় নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, আটশো তেরো টাকা আপনাকে প্রদান করা হবে এক লক্ষ টাকায়। যদি আপনি দুই লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে ষোলোশো ছাব্বিশ টাকা পাবেন। আবার যদি আপনি তিন লক্ষ টাকা রাখেন তাহলে দুই হাজার চারশো উনচল্লিশ টাকা পাবেন। চার লক্ষ টাকা রাখলে তিন হাজার দুশো বাহান্ন টাকা পাবেন। আর যদি আপনি পাঁচ লক্ষ টাকা রাখেন তাহলে চার হাজার পঁয়ষট্টি টাকা আপনাকে প্রদান করা হবে। এটা সোনালী ব্যাংক। বলে রাখি, সোনালী ব্যাংকে মাসিক মুনাফা হিসাব নেই, অর্থাৎ প্রতি মাসে যে লাভের অংশ দেওয়া হয়ে থাকে এই মাসিক লাভের স্কিমটি সোনালী ব্যাংকে বর্তমানে নেই। যদি সোনালী ব্যাংকে এফডিআর করতে চান তাহলে করতে পারবেন তিন মাস, ছয় মাস, এক বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য। আপনি যদি তিন মাসের জন্য এক লক্ষ টাকা রাখেন তাহলে দুই হাজার তেষট্টি টাকা পাবেন। যদি আপনি ছয় মাসের জন্য রাখেন চার হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন। এক বছর মেয়াদকালের জন্য রাখলে পাবেন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এভাবে করে আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন তিন মাসের জন্য চার হাজার একশো পঁচিশ টাকা পাবেন, ছয় মাসের জন্য আট হাজার পাঁচশো, বারো মাসের জন্য সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন। যদি আপনি তিন লক্ষ টাকা রাখেন সোনালী ব্যাংকে তিন মাস অন্তর আপনাকে দিবে ছয় হাজার একশো অষ্টআশি টাকা, ছয় মাস পরে পাবেন বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং বারো মাসে পাবেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
চার লক্ষ টাকা সোনালী ব্যাংকে যদি তিন মাস মেয়াদকালের জন্য রাখেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন, ছয় মাস অন্তর পাবেন সতেরো হাজার টাকা এবং এক বছরে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও আপনি যদি সোনালী ব্যাংকে পাঁচ লক্ষ টাকা রাখেন তিন মাসের জন্য দশ হাজার তিনশো তেরো টাকা লাভ পাবেন, একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা ছয় মাস পরে পাবেন, এক বছর পরে তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনাকে মেয়াদকাল শেষে প্রদান করা হবে। এখানে যে লাভের অংশটা দেখানো হচ্ছে এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে আপনাদের এই লাভের অংশ থেকে অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্সের হিসাব হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট এবং প্রতি বছরের যে ট্যাক্সের রিটার্ন স্লিপ এটি যদি দিতে না পারেন পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে, আর যদি এটি দিতে পারেন তাহলে অবশ্যই দশ পার্সেন্ট ভ্যাট এই লাভের অংশ থেকে কেটে নেওয়া হবে। মূল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হবে না, শুধুমাত্র এক্সেস ডিটি একশো পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে। এবার আসি অগ্রণী ব্যাংক। আপনারা যদি চান অগ্রণী ব্যাংকে মাসিক মুনাফা হিসাব রয়েছে, আপনারা চাইলে অগ্রণী ব্যাংকে মাসিক মুনাফা হিসাবটি চালু করতে পারবেন। অগ্রণী ব্যাংকে মাসিক মুনাফা হিসাব করতে পারবেন তিন বছর মেয়াদকালের জন্য। আপনি সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা, সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে এক লক্ষ টাকার গুণিতক হিসেবে যে কোনো অঙ্কে আপনি রাখতে পারবেন। অর্থাৎ আপনাকে এক লক্ষ টাকা থেকে শুরু করে গুণিতক দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ এভাবে করে রাখতে হবে। পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার এভাবে রাখা যাবে না। অগ্রণী ব্যাংকে এটি করতে পারবেন আপনি আট পার্সেন্ট মুনাফায়। আপনি যদি আট পার্সেন্ট হারে আপনাকে প্রফিট দেওয়া হয় অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে, তাহলে এক লক্ষ টাকায় আপনি প্রতি মাসে পাবেন, প্রতি মাসে ছয়শো ছেষট্টি টাকা করে লাভ পাবেন। আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন তাহলে পাবেন প্রতি মাসে তেরোশো তেত্রিশ টাকা, তিন লক্ষ টাকা রাখলে পাবেন দুই হাজার টাকা, আর যদি চার লক্ষ টাকা রাখেন তাহলে পাবেন দুই হাজার ছয়শো ছেষট্টি টাকা, পাঁচ লক্ষ টাকা রাখলে আপনি প্রতি মাসে পাবেন তিন হাজার তিনশো তেত্রিশ টাকা করে প্রতি মাসে অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে এটি আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কোনো বাংলাদেশি নাগরিক করতে পারবেন। আঠারো বছরের ঊর্ধ্বে বয়সী হলেই আইডি কার্ড এবং পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলেই আপনারা এই অ্যাকাউন্টটি অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় করতে পারবেন। ব্যাংকে একটি অ্যাকাউন্ট রয়েছে মাসিক মুনাফা হিসাব, যেটি হচ্ছে মহিলাদের জন্য। আপনারা চাইলে নারী যারা রয়েছেন তারা এই অ্যাকাউন্টটি করতে পারবেন, তবে এই অ্যাকাউন্টটি পুরুষদের জন্য না। ডিপোজিট অ্যামাউন্ট সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে শুরু করতে হবে এবং মেয়াদকাল হচ্ছে এক বছর এবং তিন বছর মেয়াদি আপনারা এটি করতে পারবেন। ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে আপনি এক বছরের জন্য করলে আট পার্সেন্ট এবং এক বছরের উপরে করলে তিন বছর মেয়াদি করলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে আপনাদেরকে প্রফিট দিবে। সেম অগ্রণী ব্যাংকের রেটে আপনারা এখানে পাবেন, তবে তিন বছর মেয়াদি করলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট আপনারা একটু বেশি লাভ পাবেন। তবে প্রতি মাসে ছয়শো ছেষট্টি টাকা করে পাবেন যদি আপনি এক লক্ষ টাকা রাখেন। তাহলে অগ্রণী ব্যাংকের যে ক্যালকুলেশনটা দেখালাম দেখালাম সেম ক্যালকুলেশনটা এখানে প্রযোজ্য হবে, কারণ এখানে আট পার্সেন্টই রেট আপনি যদি এক বছর মেয়াদি করেন তাহলে।
এরপর রয়েছে জনতা ব্যাংকে মাসিক মুনাফা হিসাব চালু করতে পারবেন। আপনি ব্যাংকে মাসিক মুনাফা হিসাবটি চালু করতে পারবেন আপনি তিন বছর এবং পাঁচ বছর মেয়াদকালের জন্য। সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে শুরু করে তার গুণিতক যে কোনো পরিমাণ রাখতে পারবেন। তিন বছর মেয়াদের জন্য আট পার্সেন্ট এবং পাঁচ বছর মেয়াদের জন্য আট দশমিক পঁচিশ পার্সেন্ট। সেম আপনারা অগ্রণী, রূপালী এবং জনতা তিনটা রেটই মোটামুটি কাছাকাছি অবস্থানে রয়েছে। আপনারা অগ্রণী ব্যাংকের যে রেট দেখানো হয়েছে, যে ক্যালকুলেশন, সেটাও এখানে প্রযোজ্য হবে তিন বছর মেয়াদকালের জন্য আট পার্সেন্ট। কিন্তু অগ্রণী ব্যাংকের যেটা দেখানো হয়েছে এক বছর মেয়াদি আট পার্সেন্ট হারে আপনারা লাভ পাবেন। তো এই ব্যাংকগুলোতে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে এফডিআর করতে পারবেন। এই ব্যাংকগুলো সম্পর্কে আরও যদি কোনো বিস্তারিত তথ্য আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।